আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওতে আমরা নবম শ্রেণীর গণিত বিষয়ের কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি অধ্যায়ের অনুশীলনীর 8 নং নিয়ে আলোচনা করব। তো 8 নংয়ে আমাদেরকে প্রকাশ করতে হবে ডিগ্রিতে, অর্থাৎ রেডিয়ানে দিয়েছে সেগুলোকে আমরা ডিগ্রিতে নিয়ে যাব। তো যাওয়া যাক। 1 নংয়ে দিয়ে আছে কি, এই যে 4 pi by 25 radian. তো রেডিয়ানে নিয়ে গেলে আমরা কি গুণ করতে, রেডিয়ান থেকে আমরা ডিগ্রিতে নিয়ে যাব। ডিগ্রিতে নিয়ে গেলে 180 বাই 5 গুণ করতে হবে, যেহেতু আমরা জানি কি এক রেডিয়ান সমান হচ্ছে 180 by 5, 180 degree by 5, ঠিক আছে। তো এটা গুণ করলে আমরা এখানে চলে আসবো, ঠিক আছে, গুণ করে আসবা, ভাগ করবা, তোমরা ভাগটা করে নেবা, ঠিক আছে। তাহলে 5 দিয়ে যদি আমরা 144কে ভাগ করি তাহলে পাচ্ছি কত, 28.6 ডিগ্রি। 2 নম্বরে দেওয়া আছে কত দেখো, 1.3177 রেডিয়ান। তাহলে রেডিয়ান থেকে আমরা ডিগ্রিতে নিয়ে গেলে কত গুণ করতে হয়, 180 ডিগ্রি বাই 5 গুণ করতে হবে। তো এটার সাথে যদি আমি এটা গুণ করি কত পাওয়া যাচ্ছে, 75.498 ডিগ্রি। এখন আমরা 3 নম্বর দেখব। 3 নম্বরে 0.9759 রেডিয়ান। এত রেডিয়ান থেকে ডিগ্রিতে নিয়ে গেলে আমাদেরকে জাস্ট এটা গুণ করতে হবে, 180 ডিগ্রি বাই 5 গুণ করতে হবে, যেহেতু আমরা জানি কি এক রেডিয়ান সমান 180 ডিগ্রি বাই 5 ডিগ্রি, ঠিক আছে। তাহলে এটা যদি গুণ করি পাওয়া যাচ্ছে কত, 55.9141, সরি 914 ডিগ্রি, ঠিক আছে। তো ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে 9 এবং 10 নং নিয়ে আলোচনা করা হবে। পরীক্ষা সংক্রান্ত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিও। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবা।